হ্যাঁ, রাকিব বলছি sydney Australia থেকে। আমার কাছে একটা বাজারের ব্যাগ দেখতে পাচ্ছেন। এটা মূলত বাজারের ব্যাগ না, আমি যে এলাকাতে থাকি sydney তে, এখানে আমার পাশেই একটা দাতব্য প্রতিষ্ঠান আছে, চ্যারিটি আছে। তারা প্রতি বুধবারে কিছু জিনিস ফ্রি দেয়। আর এমনিতে সকাল দুপুর ব্রেকফাস্ট, লাঞ্চ, টি, কফি এগুলো সবসময় থাকে। এই চ্যারিটিটা আমার বাসার ঠিক পাশেই, বাট যাওয়া হয় না। আমি এখানে ছয় সাত মাস থেকে আসি। বাট আজকে সকালে আমি হাঁটতে হাঁটতে আমি আর আমার এক ফ্রেন্ড ওখানে কফি খেলাম, তারপরে এই জিনিসগুলো দেখলাম দিতেছে, তো এক প্যাকেট নিয়ে আসলাম আমরা দুজনে। সো আমি আপনাদেরকে দেখাবো এখানে কি কি আছে। সব মিলে এখানে প্রায় পঞ্চাশ ডলারের মতো জিনিস হবে। এটা হচ্ছে টমিয়াম থাই, হ্যাঁ, এটা হচ্ছে আপনার ইটালিয়ান টমেটো, ছিলা টমেটো, পিল টমেটো। এটা হচ্ছে স্প্যাগেটি, খুবই ভালো, ব্রাউন, হুম, ব্রাউন ফ্লাওয়ার দিয়ে তৈরি। আর এখানে master food sweet Thai style chicken noodles, হুম। তারপর এটা হচ্ছে টোস্টেড মাসেল, এটাও নুডলস। এই যে এটা হচ্ছে একদম অর্গানিক টি। এটা হচ্ছে সিরিয়াল, সম্ভবত এটা noodles, spaghetti noodles with tomato sauce.
Spaghetti,
এই জিনিসটা আমার খুব ভালো লাগছে। এটা হচ্ছে ব্রাউন সুগার, একদম গুড়ের মতো দেখতে। হ্যাঁ, যদি আমি গুঁড়ো দুধ খাই না, গুঁড়ো দুধ দিয়ে কিছু বানানো যাবে। এটা হচ্ছে স্প্যাগেটি, আর এটা হচ্ছে নুডলস, এটা হচ্ছে
porridge.
ইয়া, এটা কয়েক প্যাকেট দিছে, তিন প্যাকেট। আর এটা হচ্ছে, এটাও Italian tomato. That's it. So অনেক কিছু। হ্যাঁ, এখন অনেকেই গালিগালাজ করতে পারেন যে এটা গরিব, তুই এগুলো নিছিস কেন? সামটাইমস you know, বন্ধুদের সাথে একসাথে গেলে ফান হয়, মজা হয়। সো দেখলাম তারা চলে যাচ্ছে, অনেকগুলো বেশি হয়েছে, নেওয়ার লোক নাই, তাই একটা নিয়ে আসলাম। দুজনে মিলে আড্ডা দিতে দিতে, গল্প করতে করতে আর ভিডিও মেক করে আপনাদেরকে দেখাইতে পারবো। That was also a reason. So এই আর কি, যারা আপনারা তো অস্ট্রেলিয়াতে টাকার সমস্যায় আছেন বা একটু হাত টান আছে বা স্টুডেন্ট, ইনকাম কম, তারা কিন্তু এই সার্ভিসটা বা সুযোগটা নিতেই পারেন। কারণ এটা আপনাদের জন্যই করা বা আমাদের জন্যই করা, যারা একটু অল্প শুরুতে এসে যাদের দুই তিন বছর স্ট্রাগল ফেসের মধ্যে দিয়ে যায়, তারা কিন্তু এই জিনিসটা ইজিলি নিতে পারেন। সো আপনার খারাপ সময় আপনি কারো হেল্প নেবেন, আপনার ভালো সময় আপনি আরেকজনকে হেল্প করবেন, এটাই তো নিয়ম, রাইট? সো এনিওয়ে, ভিডিওটা দীর্ঘায়িত করবো না, ভালো থাকবেন। আমি আসছি ফ্রেন্ডের বাসায়, কুকিং, টিভি দেখছি। It's a nice house, you see the house, it's a big living room, nice balcony, awesome. We are enjoying together. Ah, that's it. So আমরা এটা দুজনে মিলে এনজয় করব। আর আপনাদের সবাইকে ধন্যবাদ যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেন। টিকটকে হলে ফলো দিয়েন, ইউটিউবে হলে সাবস্ক্রাইব করেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।